ও মুসলমান, আমি বলবো যেই এলাকায় যে যত বড় এতাতি, সেই এলাকার সে তত বড় চোর।
ও মুসলমান, আমি বলবো যে এলাকায় যে যত বড় এতাতি সেই এলাকার সে তত বড় চোর।
যে এলাকার যে যত বড় এতাতি লিডার, সেই এলাকার সে তত বড় চোর।
যে এলাকার যে যত বড় এতাতি লিডার সেই এলাকার সে তত বড় চোর।
আপনি তদন্ত করে দেখেন, যদি বলেন কুষ্টিয়ার এতাতি, সেই বেটার কাছে দাওয়াত তাবলীগের বহু টাকা পড়ে আছে গচ্ছিত, সে মাইরা খাইছে, আলেমদের কাছে আসলে এটার হিসাব তালাশ করবে, এর লেগে আইতেছে না।
আপনি তদন্ত করে দেখেন, যদি বলেন কুষ্টিয়ার এতাতি, সেই বেটার কাছে দাওয়াত তাবলীগের বহু টাকা পড়ে আছে গচ্ছিত, সে মাইরা খাইছে, আলেমদের কাছে আসলে এটার হিসাব তালাশ করবে, এর লেগে আইতেছে।
কাকরাইলে যায় দেখেন, কাকরাইলের বহু টাকা সম্পদ তারা আত্মসাৎ করে চুরি করে।
কাকরাইলে যায় দেখেন, কাকরাইলের বহু টাকা সম্পদ তারা আত্মসাৎ করে চুরি করে।
সারা বাংলাদেশের সবগুলো জেলায় যে যত বড় এতাতি নেতা, হ্যাঁ তত বড় তাবলীগের সম্পদ চোর।
সারা বাংলাদেশের সবগুলো জেলায় যে যত বড় এতাতি নেতা, হ্যাঁ তত বড় তাবলীগের সম্পদ চোর।
বর্তমান সময়ে ওলামায়ে কেরাম তাদের মোকাবেলাও করে যাচ্ছেন, কথা ঠিক কিনা?
বর্তমান সময়ে ওলামায়ে কেরাম তাদের মোকাবেলাও করে যাচ্ছেন, কথা ঠিক কিনা?
এই ওলামায়ে কেরাম থেকে জনগণকে বিচ্ছিন্ন করে দেওয়ার সবচেয়ে বড় মিশন যারা চালু করছে তারাই হলো লা মাযহাবি আহলে হাদিস।
এই ওলামায়ে কেরাম থেকে জনগণকে বিচ্ছিন্ন করে দেওয়ার সবচেয়ে বড় মিশন যারা চালু করছে তারাই হলো লামাযহাবি আহলে হাদিস।
প্রধান তাদের টার্গেট জনগণকে আলেম থেকে আলাদা করে দাও।
প্রধান তাদের টার্গেট জনগণকে আলেম থেকে আলাদা করে দাও।
ওই যে ঘটনা, ওইটা পুরানটা, জনগণকে আলেম থেকে আলাদা করে দাও।
ওই যে ঘটনা, ওইটা পুরানটা, জনগণকে আলেম থেকে আলাদা করে দাও।
এই জন্য তারা চারটা তীর মেরেছে।
এই জন্য তারা চারটা তীর মেরেছে।
এক নাম্বার মাযহাবের উপর, কারণ আজকে 1500 বছর পর্যন্ত সাধারণ জনগণ মাযহাবের আলেমদের সাথে সম্পৃক্ত থেকে দিন মেনে চলতেছে।
এক নাম্বার মাযহাবের উপর, কারণ আজকে 1500 বছর পর্যন্ত সাধারণ জনগণ মাযহাবের আলেমদের সাথে সম্পৃক্ত থেকে দিন মেনে চলতেছে।
সুতরাং মাযহাব যদি মানুষের অন্তর থেকে সরিয়ে দেওয়া যায় তো আলেম থেকে জনগণ সরে গেল।
সুতরাং মাযহাব যদি মানুষের অন্তর থেকে সরিয়ে দেওয়া যায় তো আলেম থেকে জনগণ সরে গেল।
দুই নাম্বার, আমি এইসব বিষয়ের বিস্তারিত আলোচনা করার সময় এখন নাই।
দুই নাম্বার, আমি এইসব বিষয়ের বিস্তারিত আলোচনা করার সময় এখন নাই।
তাদের দুই নাম্বার তীর হলো দারুল উলুম দেওবন্দ এবং ওলামায়ে দেওবন্দির উপর।
তাদের দুই নাম্বার তীর হলো দারুল উলুম দেওবন্দ উলামায়ে দেওবন্দির উপর।
কেন এই ভারতবর্ষের দারুল উলুম দেওবন্দকে ভালোবাসে, ওলামায়ে দেওবন্দিকে ভালোবাসে, তাদের সাথে সম্পৃক্ত থেকে নিজের জীবনকে পার করে।
কেন এই ভারতীয় মানুষ দারুল উলুম দেওবন্দকে ভালোবাসে, উলামায়ে দেওবন্দিকে ভালোবাসে, তাদের সাথে সম্পৃক্ত থেকে নিজের জীবনকে পার করে।
তিন নাম্বার তারা আক্রমণ দিয়েছে দাওয়াত ও তাবলীগের উপর।
তিন নাম্বার তারা আক্রমণ দিয়েছে দাওয়াত ও তাবলীগের উপর।
দাওয়াত ও তাবলীগের এই মেহনত অগণিত মানুষকে দ্বীনের প্রতি আনে, সুন্দর পথ দেখায়।
দাওয়াত ও তাবলীগের এই মেহনত অগণিত মানুষকে দ্বীনের প্রতি আনে, সুন্দর পথ দেখায়।
এই তাবলীগের আমির আর মুরব্বীদের সংস্রবে থেকে হক্কানি আলেমদের তত্ত্বাবধানে তারা দিন কাটায়।
এই তাবলীগের আমির আর মুরব্বীদের সংস্রবে থেকে হক্কানি আলেমদের তত্ত্বাবধানে তারা দিন কাটায়।
এজন্য তাবলীগের বিরুদ্ধে তারা ফতুয়াবাজি শুরু করেছে।
এজন্য তাবলীগের বিরুদ্ধে তারা ফতুয়াবাজি শুরু করেছে।
চার নাম্বার তাদের আক্রমণ পীর মুরিদির উপর।
চার নাম্বার তাদের আক্রমণ পীর মুরিদির উপর।
হক্কানি পীর মুরিদের বিরুদ্ধে কথা বলে, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, শাহবাগি, আটরশি, মাইজভান্ডারি এটির বিরুদ্ধে কথা কয় না।
হক্কানি পীর মুরিদের বিরুদ্ধে কথা বলে, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, শাহবাগি, আটরশি, মাইজভান্ডারি এটির বিরুদ্ধে কথা কয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই চারটা তীর তারা নিক্ষেপ করছে।
এই চারটা তীর তারা নিক্ষেপ করছে।
আমি আল্লাহর কসম করে বলি, তারা যত প্রোপাগান্ডাই চালাক না কেন, আমাদের ধর্মপ্রাণ সাধারণ মুসলমানগণ বুঝে নিয়েছেন তাদের সমস্ত ভণ্ডামি, সব ভণ্ডামি বুঝিয়ে নিয়েছেন এবং ধীরে ধীরে সাধারণ মুসলমান তাদের সংস্রব ত্যাগ করে ওলামায়ে কেরামের সংস্রবে আসতে শুরু করেছে।
আমি আল্লাহর কসম করে বলি, তারা যত প্রোপাগান্ডাই চালাক না কেন, আমাদের ধর্মপ্রাণ সাধারণ মুসলমানগণ বুঝে নিয়েছেন তাদের সমস্ত ভণ্ডামি, সব ভণ্ডামি বুঝিয়ে নিয়েছেন এবং ধীরে ধীরে সাধারণ মুসলমান তাদের সংস্রব ত্যাগ করে ওলামায়ে কেরামের সংস্রবে আসতে শুরু করে।
আর ইদানিং নতুন করে দাওয়াত ও তাবলীগের মধ্যে একটা ফিতনা তৈরি হয়েছে, সেখানেও এক বাক্যে তারা আলেম থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার চক্রান্ত চালাচ্ছে।
আর ইদানিং নতুন করে দাওয়াত তাবলীগের মধ্যে একটা ফিতনা তৈরি হয়েছে, সেখানেও এক বাক্যে তারা আলেম থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার চক্রান্ত চালাচ্ছে।
আর মজার বিষয় হলো, 1 ডিসেম্বরে এরা আলেম ওলামার সাথে বেয়াদবি করলো।
আর মজার বিষয় 1 ডিসেম্বরে এরা আলেম ওলামার সাথে বেয়াদবি করলো।
এরপরেও আলেম ওলামা একেবারে বুক বড় করে, বিশাল বড় বুক নিয়ে তাদেরকে সাথে নিয়ে ইজতেমা করার চিন্তা করলো, মেনে নিলেন।
এরপরেও আলেম ওলামা একেবারে বুক বড় করে, বিশাল বড় বুক নিয়ে তাদেরকে সাথে নিয়ে ইজতেমা করার চিন্তা করলো, মেনে নিলেন।
সরকারের পক্ষ থেকে, ধর্মমন্ত্রীর পক্ষ থেকে একটা চিঠি লেখা হলো।
সরকারের পক্ষ থেকে, ধর্মমন্ত্রীর পক্ষ থেকে একটা চিঠি লেখা হলো।
সেই চিঠিটা নিয়ে বাংলাদেশের প্রতিনিধি দল দারুল উলুম দেওবন্দে যাবেন, তাদের কাছ থেকে সাদ সাহেব সম্পর্কে তাদের অবস্থানটা তুলে আনবেন, জেনে আসবেন, এরপরে ফয়সালা দিবেন।
সেই চিঠিটা নিয়ে বাংলাদেশের প্রতিনিধি দল দারুল উলুম দেওবন্দে যাবেন, তাদের কাছ থেকে সাদ সাহেব সম্পর্কে তাদের অবস্থানটা তুলে আনবেন, জেনে আসবেন, এরপরে ফয়সালা দিবেন।
কিন্তু ফরিদউদ্দিন মাসুদ সাহেব এক অজুহাত দেয়, ওয়াসিফ সাহেব আরেক অজুহাত দেয়, অমুক আরেক অজুহাত দেয়, এভাবে দিতে দিতে এরা আর গেল না।
কিন্তু ফরিদউদ্দিন মাসুদ সাহেব এক অজুহাত দেয়, ওয়াসিফ সাহেব আরেক অজুহাত দেয়, অমুক আরেক অজুহাত দেয়, এভাবে দিতে দিতে এরা আর গেল না।
আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়ায়, মুরব্বীদের নেক নজরে দারুল উলুম দেওবন্দের সমীপে, দারুল উলুম দেওবন্দের কাছে যে চিঠিটা পাঠানো হবে, দেওয়া হবে ধর্মমন্ত্রীর পক্ষ থেকে, সেটা উর্দু ভাষায় লিখেছিলেন মুফতি মিজানুর রহমান সাহিদ সাহেব, সেটার ইংরেজি অনুবাদ হয়েছে।
আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়ায়, মুরব্বীদের নেক নজরে দারুল উলুম দেওবন্দের সমীপে দারুল উলুম দেওবন্দের কাছে যে চিঠিটা পাঠানো হবে, দেওয়া হবে ধর্মমন্ত্রীর পক্ষ থেকে, সেটা উর্দু ভাষায় লিখেছিলেন মুফতি মিজানুর রহমান সাহেব সাহেব, সেটার ইংরেজি অনুবাদ হয়েছে।
আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় সেই উর্দু দরখাস্তের বাংলা অনুবাদের দায়িত্ব এসেছিল আমার কাছে, সেটা আমি বাংলা অনুবাদ করে দিয়েছিলাম।
আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় সেই উর্দু দরখাস্তের বাংলা অনুবাদের দায়িত্ব এসেছিল আমার কাছে, সেটা আমি বাংলা অনুবাদ করে দিয়েছিলাম।
আমার এই জন্য কিছু হলেও জানা আছে বিষয়টা কি হচ্ছে, কি হইতেছিল।
আমার এই জন্য কিছু হলেও জানা আছে বিষয়টা কি হচ্ছে, কি হইতেছিল।
তারা গেল না, না যাইয়া ফয়সালা হলো একাত্রে ইজতেমা হবে।
তারা গেল না, না যাইয়া ফয়সালা হলো একাত্রে ইজতেমা হবে।
আমরা মেনে নিলাম, সবাই মেনে নিল।
আমরা মেনে নিলাম, সবাই মেনে নিল।
এরপরে কাছাকাছি সময় এসে এরা গাউরামি করলেন, আমরা যাব না।
এরপরে কাছাকাছি সময় এসে এরা গৌরবি করলেন, আমরা যাব না।
চোরার মনে পুলিশ পুলিশ ইল্লেগে এরা যাইব না।
চোরার মনে পুলিশ পুলিশ ইল্লেগে এরা ঠিক কিনা?
আমার আল্লাহ তাআলা কত বড় মেহেরবান, কিভাবে ফয়সালা করছেন।
আমার আল্লাহ তাআলা কত বড় মেহেরবান, কিভাবে ফয়সালা করছেন।
যদি ওরা যেত তো আসল ধানের মাঝখানে চিটাগুলো সাপ্লাই হয়ে যেত, মরণ পর্যন্ত তারা এরপরেও বড় বড় গলায় কথা বলার সুযোগ পাইত।
যদি ওরা যেত তো আসল ধানের মাঝখানে চিটাগুলো সাপ্লাই হয়ে যেত, মরণ পর্যন্ত তারা এরপরেও বড় বড় গলায় কথা বলার সুযোগ পাইত।
আমার আল্লাহ কয় না, আমার এই ওলামায়ে কেরাম চাইছিল, আমি চাই নাই।
আমার আল্লাহ কয় না, আমার এই ওলামায়ে কেরাম চাইছিল, আমি চাই নাই।
এদেরকে গাউরামি করাইয়া আলাদা করলেন।
এদেরকে গাউরামি করাইয়া আলাদা করলেন।
ওলামায়ে কেরাম ইজতেমা করলো, সারা দুনিয়ার সব মানুষ ওলামায়ে কেরামের পক্ষে আসলেন।
ওলামায়ে কেরাম ইজতেমা করলো, সারা দুনিয়ার সব মানুষ ওলামায়ে কেরামের পক্ষে আসলেন।
আল্লাহ তাআলা তাদেরকে জুমার নামাজের বিশাল জামাত থেকেও বঞ্চিত করলেন, শনিবারের রোনাজারির মুনাজাত থেকেও বঞ্চিত করলেন।
আল্লাহ তাআলা তাদেরকে জুমার নামাজের বিশাল জামাত থেকেও বঞ্চিত করলেন, শনিবারের রোনাজারির মুনাজাত থেকেও বঞ্চিত করলেন।
এর পরের দিন এরা যখন ইজতেমা শুরু করছে, মানুষ তো নাই, মানুষজন নাই।
এর পরের দিন ইজতেমা শুরু করছে, মানুষ তো নাই, মানুষজন নাই।
আল্লাহ কয় মানুষ তো আইতো না, ভালো করেই জানি।
আল্লাহ কয় মানুষ তো আইতো না, ভালো করেই জানি।
এর মধ্যেও আল্লাহ তাআলা একটা বৃষ্টি আর তুফান লাগায় দিছে, তো সবটি দৌড়াইয়া বাথরুমে গিয়ে ঢুকছে।
এর মধ্যেও আল্লাহ তাআলা একটা বৃষ্টি আর তুফান লাগাই দিছে, তো সব দৌড়াইয়া বাথরুমে গিয়ে
কোথায় ঢুকছে?
কোথায় ঢুকছে, কারণ প্যান্ডেল নাই, ছাদওয়ালা ঘর নাই, যাইব কই বাথরুম?
কারণ প্যান্ডেল নাই, ছাদওয়ালা ঘর নাই, যাইব কই বাথরুম? কথা বুঝতেছেন নি?
কথা বুঝতেছেন?
হেগো ইজতেমার ময়দানে ছাগল চড়ে, মহিলারা আড্ডা দেয়, পোলাবাইনে সাইকেল চালায়, হুন্ডা চালানি শিখে, তো এটা ইজতেমা।
এগো ইজতেমার ময়দানে ছাগল চড়ে, মহিলারা আড্ডা দেয়, পোলাপাইনে সাইকেল চালায়, হুন্ডা চালানি শিখে, এগুলো ইজতেমা।
মানুষ দেখে নিয়েছে, বুঝে নিয়েছে, এই সব ভণ্ডগুলো ওলামায়ে কেরাম থেকে জনগণকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে।
মানুষ দেখে নিয়েছে, বুঝে নিয়েছে, এই সব ভণ্ডগুলো ওলামায়ে কেরাম থেকে জনগণকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে।
গার্মেন্টসে যাইয়া গার্মেন্টসের মালিকদেরকে টাকা দিয়ে আসছে, আপনাদের শ্রমিকদেরকে ছুটি দিবেন আর ইজতেমার মাঠে পাঠিয়ে দিবেন।
গার্মেন্টসে যাইয়া গার্মেন্টসের মালিকদেরকে টাকা দিয়ে আসছে, আপনাদের শ্রমিকদেরকে ছুটি দিবেন আর ইজতেমার মাঠে পাঠিয়ে দিবেন।
গার্মেন্টসের শ্রমিকরা কয় টাকা পাইলে মালিকে পাইছে, ছুটি পাইলে আমরা পাইছি, বাড়ির জায়গা।
গার্মেন্টসের শ্রমিকরা কয় টাকা পাইলে মালিকে পাইছে, ছুটি পাইলে আমরা পাইছি, বাড়ির জায়গা
এরা বাড়িতে গেছে গা।
বাড়ির গেছে গা।
টঙ্গীর মাইকিং করছে, ইজতেমার মুনাজাত হবে, ইজতেমার মুনাজাত হবে, আপনারা চলে আসবেন। এই সমস্ত মাইকিং দিয়ে ইজতেমা চলে না।
চলে না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমি বলবো যেই এলাকায় যে যত বড় এতাতি, সেই এলাকার সে তত বড় চোর।
যত বড় এতাতি, সেই এলাকার সে তত বড় চোর।
যে এলাকার যে যত বড় এতাতি লিডার, সেই এলাকার সে তত বড় চোর।
যে এলাকার যে যত বড় লিডার, সেই এলাকার সে তত বড় চোর।
আপনি তদন্ত করে দেখেন, যদি বলেন কুষ্টিয়ার এতাতি, সেই বেটার কাছে দাওয়াত ও তাবলীগের বহু টাকা পড়ে আছে গচ্ছিত, সে মাইরা খাইছে, আলেমদের কাছে আসলে এটার হিসাব তালাশ করবে, এর লেগে আইতেছে না।
আপনি তদন্ত করে দেখেন, যদি বলেন কুষ্টিয়ার এতাতি, সেই বেটার কাছে দাওয়াত তাবলীগের বহু টাকা পড়ে আছে গচ্ছিত, সে মাইরা খাইছে, আলেমদের কাছে আসলে এটার হিসাব তালাশ করবে, এর লেগে আইতেছে।
কাকরাইলে যায় দেখেন, কাকরাইলের বহু টাকা সম্পদ তারা আত্মসাৎ করে চুরি করে।
কাকরাইলে যায় দেখেন, কাকরাইলের বহু টাকা সম্পদ তারা আত্মসাৎ করে চুরি করে।
সারা বাংলাদেশের সবগুলো জেলায় যে যত বড় এতাতি নেতা, হ্যাঁ তত বড় তাবলীগের সম্পদ চোর।
সারা বাংলাদেশের সবগুলো জেলায় যে যত বড় এতাতি নেতা, হ্যাঁ তত বড় তাবলীগের সম্পদ চোর।
এরা হিসাব দিবার ডরে আলেমদের কাছে আসতেছে না।
এরা হিসাব দিবার পরে আলেমদের কাছে আসতেছে না।
এখন এই আমি যদি ওখানে যাই তো আমার কাছে হিসাব চাইবো, আর যদি আমি না যাই তাহলে তো আমি লিডারিও করি।
এখন আমি যদি ওখানে যাই তো আমার কাছে হিসাব চাইবো, আর যদি আমি না যাই তাহলে তো আমি লিডারিও করি।
তা বুঝেন নাই?
তা বুঝেন নাই?
এই দুই কারণে হেরা ওলামায়ে কেরামের সাথে আসতেছে না।
এই দুই কারণে এরা ওলামায়ে কেরামের সাথে আসতেছে না।
আর তিন কারণ তাদের ওলামা বিদ্বেষী হওয়ার তিন কারণ।
আর তিন কারণ তাদের ওলামা বিদ্বেষী হওয়ার তিন কারণ।
এক নাম্বার, হয়তো এরা আগের থেকে ওলামা বিদ্বেষী ছিল, খালি বেশভূষা লইয়া তাবলিগ থেকে ফায়দা নিতে গেছে।
এক নাম্বার, হয়তো এরা আগের থেকে ওলামা বিদ্বেষী ছিল, খালি বেশভূষা লইয়া তাবলীগ থেকে ফায়দা নিতে গেছে।
দুই নাম্বার, এরা কোন একজন মুরব্বীর বদদোয়া নিয়ে চলতেছে।
দুই নাম্বার, এরা কোন একজন মুরব্বীর বদদোয়া নিয়ে চলতেছে।
তিন নাম্বার, এদের কামাই রোজগার খাওয়া দাওয়া হারাম।
তিন নাম্বার, এদের কামাই রোজগার খাওয়া দাওয়া হারাম।
তিন কারণের কোনো কারণ ছাড়া আর কোনো কারণ হতে পারে না।
তিন কারণের কোনো কারণ ছাড়া আর কোনো কারণ হতে পারে না।
এজন্য মুসলমান, আমি বলবো যে আমরা জনগণকে ওলামায়ে কেরামের সাথে জড়ানোর চেষ্টা করব।
এজন্য মুসলমান আমি বলবো যে আমরা জনগণকে ওলামায়ে কেরামের সাথে জড়ানোর চেষ্টা করব।
কোন এতাতি বেদাতি কোন ভণ্ডদের সাথে আমরা নাই, আমরা আলেমদের সাথে আছি।
কোন এতাতি বেদাতি কোন ভণ্ডদের সাথে আমরা নাই, আমরা আলেমদের সাথে আছি।
জোরে বলেন, আমরা কাদের সাথে আছি? রেলগাড়ি,
রেলগাড়ি
আপনারা বলেন তো রেলগাড়ির বগিতে যাত্রী উঠে না ইঞ্জিনে?
আপনারা বলেন তো রেলগাড়ির বগিতে যাত্রী উঠে না ইঞ্জিনে?
এখন সব বগিরা একত্র হইয়া কয় যে না, ইঞ্জিনের লগে কোনো সম্পর্ক নাই, যাত্রী শক্তিরে আমরা উঠাই, ইঞ্জিনের লগে কিসের সম্পর্ক?
এখন সব বগিরা একত্র হইয়া কয় যে না, ইঞ্জিনের লগে কোনো সম্পর্ক নাই, যাত্রী শক্তিরে আমরা উঠাই, ইঞ্জিনের লগে কিসের সম্পর্ক?
তো ইঞ্জিনের সাথে যে এরকম একটা নেটওয়ার্ক থাকে, সম্পর্ক থাকে, আটকানো থাকে, এটা খুলে দিছে।
তো ইঞ্জিনের সাথে যে এরকম একটা নেটওয়ার্ক থাকে, সম্পর্ক থাকে, আটকানো থাকে, এটা খুলে দিছে।
আপনারা বলেন তো ইঞ্জিন গন্তব্যে যাবে, বগিগুলোও চলে যাবে, বগিও থেকে যাবে, বগির যাত্রীও থেকে যাবে।
আপনারা বলেন তো ইঞ্জিন গন্তব্যে যাবে, বগিগুলোও চলে যাবে, বগিও থেকে যাবে, বগির যাত্রীও থেকে যাবে।
আল্লাহর কসম, জান্নাত নামক সেই গন্তব্যে সাধারণ মুসলমানদেরকে নিয়ে যাওয়ার জন্য ওলামায়ে কেরাম হলেন ইঞ্জিন।
আল্লাহর কসম, জান্নাত নামক সেই গন্তব্যে সাধারণ মুসলমানদেরকে নিয়ে যাওয়ার জন্য ওলামায়ে কেরাম হলেন ইঞ্জিন, তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবা, সবাই তোমরা পড়ে থাকবা, আলেমরা চলে যাবে।
তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবা, সবাই তোমরা পড়ে থাকবা, আলেমরা চলে যাবে। আলেমদের সাথে অবরোধ করে পারবেন না, তাদের থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করবেন তো নিজেরা পড়ে থাকবেন, অকেজো পড়ে থাকবেন, কাজে আসবে না।
আলেমদের সাথে অবরোধ করে পারবেন না, তাদের থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করবেন তো নিজেরা পড়ে থাকবেন, অকেজো পড়ে থাকবেন, কাজে আসবে।
কয়ে হাতে আর পায়ে একাত্র হয়েছে, করে আমরা যাই অফিসে, হাতে কয় আমি কামাই, মাথায় কয় আমি কান্দে করে আনি, মাথায় করে আনি, আর সারাদিন সবকিছু করি আমি, খায় একলা একলা বইয়ে বইয়ে ফেটে।
কয়ে হাতে আর পায়ে একাত্র হয়েছে, করে আমরা যাই অফিসে, হাতে কয় আমি কামাই, মাথায় কয় আমি কান্দে করে আনি, মাথায় করে আনি, আর সারাদিন সবকিছু করি আমি, খাই একলা একলা বইয়ে বইয়ে ফেটে।
কে খায়? কে খায়?
তা একদিন দুই দিন তিন দিন আর পেটে খানা দেয় না।
পেটে খানা দেয় না।
আপনারা বলেন তো পেটে খানা না পাইলে হাত আগের মতো সচল?
আপনারা বলেন তো পেটে খানা না পাইলে হাত আগের মতো সচল?
হাত যখন দুর্বল হয়ে গেছে গা, এবার হাতে পায়ে বুঝিয়ে লাইছে না এর লগে চলবো না।
হাত যখন দুর্বল হয়ে গেছে গা, এবার হাতে পায়ে বুঝিয়ে লাইছে না, এর লগে চলবো না।
মুসলমান ওলামায়ে কেরাম হলেন আপনাদের প্রাণের স্পন্দন, ওলামায়ে কেরাম হলেন আপনাদের মসজিদের শক্তি, মাদ্রাসার শক্তি, সমাজের শক্তি, ঘরের শক্তি, জীবনের শক্তি।
মুসলমান ওলামায়ে কেরাম হলেন আপনাদের প্রাণের স্পন্দন, ওলামায়ে কেরাম হলেন আপনাদের মসজিদের শক্তি, মাদ্রাসার শক্তি, সমাজের শক্তি, ঘরের শক্তি, জীবনের শক্তি।
ওলামায়ে কেরাম যদি সতেজ না থাকেন তো সারা এলাকা অকেজো হয়ে যাবে।
ওলামায়ে কেরাম যদি সতেজ না থাকে তো সারা এলাকা অকেজো।
ওনাদের সাথে অবরোধ করবেন তো সারা দুনিয়া অকেজো হয়ে যাবে।
ওনাদের সাথে অবরোধ করবেন তো সারা দুনিয়া অকেজো হয়ে যাবে।
তাদের সাথে অবরোধ চলবে না, তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা চলবে।
তাদের সাথে অবরোধ চলবে না, তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা চলবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.